জীবনের এক একটা রোজার বিনিময়ে এক একটা বছরের গুনাহ খাতাকে আল্লাহ মাফ করে দেয়।
আল্লাহ মাফ করে দেন।
বান্দা একটা রোজা ঈমান নিয়ে রাখবে, আল্লাহ তার অতীতের এক বছরের গুনাহ খাতা মাফ করে দিবে।
বান্দা একটা রোজা ঈমান নিয়ে রাখবে, আল্লাহ তার এক বছরের গুনাহ খাতা মাফ করে।
সুবহানাল্লাহ পড়েন সবাই।
সবাই।
তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে দিতে চাই, যেটা হয়তোবা অনেকেই জানেন না।
তবে আজকে একটা অবাক করা তথ্য আমি এই মাহফিলে যেটা হয়তো অনেকেই জানেন, বলতে গেলে 100 ভাগের 90%, 99 ভাগ মানুষ হাদিসে আসছে রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন।
বলতে গেলে 100 ভাগের 99% পিপল, 99 ভাগ মানুষ আপনারা জানেন না। হাদিসে আসছে রমজান মাসে আল্লাহ তাআলা বান্দার জীবনের সব গুনাহ মাফ করেন, সবাইকে আল্লাহ মাফ করেন। তবে তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখেও আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে, তার কোনো ক্ষমা নাই।
তাকে আল্লাহ তাআলা মাফ করেন না যেই বান্দা রোজা রেখে আব্বা আম্মার সঙ্গে খারাপ ব্যবহার করে তার কোনো যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহ হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফ করবেন।
যে রোজাও রাখে মায়ের সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, যে রোজা রাখে বাবার সঙ্গে বদমেজাজ নিয়ে কথা বলে, আল্লাহর হাবিব বলেছেন আল্লাহ তার রোজাও কবুল করবেন না, রোজার মাস তাকে মাফও করবেন না। দেখেন কোরআন কি বলছে, আল্লাহ তাআলা বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا.
কোরআন আল্লাহ তাআলা বলেন, وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما.
Allahu Akbar.
الله أكبر.
Your Lord has decreed in this ayah, O you believed, you will worship no one except Him.
Your Lord has declared in this ayah, O you believe, you will worship no one except Him.
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে নয়, কোনো বাবার সামনে নয়, কোনো পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার জন্য।
আল্লাহ তাআলা বলছেন, তোমার সেজদা কোনো মাজারের সামনে, কোনো বাবার সামনে নয়, পীরের সামনে নয়, তোমার সেজদা হবে এক সত্তার।
বলেন সবাই, তিনি কে?
তিনি কে?
First message in this ayah.
First message in this ayah.
Second মেসেজটা হচ্ছে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
Second message হচ্ছে ওয়াবিল ইহসান।
You have to be good to your parents.
You have to to your parents.
If one or both of them reached old age with you, do not repel them.
If all or both of them reach old age with you, do not repel them.
আল্লাহ বলছে, বান্দা, আব্বা আম্মার সঙ্গে সদ্ব্যবহার করো।
বলছে বান্দা, আব্বা আম্মার সঙ্গে সৎ ব্যবহার করো।
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ যদি বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায় বা উভয়ে যদি বৃদ্ধ বৃদ্ধা হয়ে যায়, do not repel them.
বাবা এবং মা উভয়ের মাঝে কেউ বৃদ্ধ হয়ে যায় বা বৃদ্ধা হয়ে যায়, উভয় বৃদ্ধা হয়ে যায়, Do not repeat them.
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উফ শব্দ উচ্চারণ করো না।
বেয়াদবি করো না, বিরক্ত হয়ে একটা উচ্চারণ করো না।
ওয়াকুল লাহুমা কাওলান কারীমা, Speak to them with a noble words.
কারীমা। Speak to them noble words.
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
বিনয়ের ডানা বিছিয়ে নরম ভাষায় কথা বলো, বিনয়ের সাথে কথা বলো।
Be humble to your parents.
Be humble to your parents.
ভালো করে কথা বলো।
ভালো করে কথা বলো।
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন, আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
তোমার রোজা এবং তোমার ইবাদত কবুল করবে একজন। আওয়াজ দিয়ে বলেন কে?
না, এটা দিনাজপুরের সাউন্ড হয় নাই।
না, এটা দিনাজপুরের সাউন্ড হয়।
আরে দিনাজপুরের সন্তান তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো এর আওয়াজ দিয়ে কথা বলে।
আরে দিনাজপুরের তো আওয়াজ দেয় কাপুরুষের মতো নয়, বীর পুরুষের মতো আওয়াজ দিয়ে কথা বলে।
বলেন সবাই, তিনি কে?
বলেন সবাই, তিনি কে?
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছো, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
অতএব অনেক যুবক আজকের মাহফিলে এসেছো, অনেক যুবক বাপ মাকে মাইনাস করে ফেলো জাস্ট একটা গার্লফ্রেন্ডের পাল্লায় পড়ে।
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার খুব বেশি একটা আপন মাঝে মাঝে নয়, বরং তোমার সবচাইতে কাছের আপন মানুষও তোমার মা এবং তোমার বাবা, ঠিক কিনা বলো?
গার্লফ্রেন্ড যাবে আসবে, মাথায় রাখবা গার্লফ্রেন্ড তোমার আপন নয়, তোমার বউ তোমার মাঝে মাঝে নয়, বরং তোমার সবচেয়ে কাছের আপন মা এবং তোমার বাবা, কিনা বলো?
বিপদে পড়লে বোঝা যায়, বিপদে পড়লে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে আর সেকেন্ড কেউ হতে পারে না, ঠিক কিনা বলে?
বললে বোঝা যায়, বললে বোঝা যায় বাপ মায়ের মতো আপন দুনিয়াতে সেকেন্ড কেউ হতে পারে না, কিনা বলো?
অতএব আমি মনে করি
অতএব আমি মনে করি
আমার যেই মা আমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ
আমার আমাকে 10 মাস 10 দিন।